27শে জুন মুক্তি পেতে চলেছে অভিরূপ ঘোষের ছবি মৃগয়া। এই ছবিতে খলনায়কের ভূমিকায় দেখা যাবে সৌরভ দাসকে। আজকের আড্ডায় আমরা পেয়ে গেছি সৌরভ দাকে। Artage টিভিতে স্বাগত, কেমন আছো বলো?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
নতুন বছর জানুয়ারি মাস পড়ার থেকেই তো তোমার পরপর ছবি আসছে, কিন্তু সেগুলোতে পরপর তোমাকে নায়কের ভূমিকায় দেখা গেছে, এবার খলনায়ক, কতটা এক্সাইটেড?
হুম। হ্যাঁ, খুবই এক্সাইটেড এবং আমার মানে সমানভাবেই, মানে আমি নায়ক হলেও যেরকম এক্সাইটমেন্ট থাকে, আমার ইনফ্যাক্ট আমি বলতে পারি যে এইটাই আমার বেশি এক্সাইটমেন্ট, because আমি খলনায়ক আর কি। এবং আমরা যেরকম জানি আর কি, stronger the villain, stronger the actor বা হিরো। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমার উপর অনেক দায়িত্ব ছিল যে চারজন আমায় ধরতে আসবে, তো লার্জার দ্যান লাইফ হতে হবে এই চরিত্রটাকে, যেরকমভাবে অভিরূপ আমাদের ডিরেক্টর আমাকে ব্রিফ করেছিল। তো সেটা এখন মানুষ বলবে যে কতটা স্ট্রং হয়েছে।
সাধারণত দেখা যায় যারা খলনায়কের চরিত্রে অভিনয় করে, নায়কের চরিত্রে তাদের দেখা যায় না খুব একটা, কিন্তু তুমি সব ধরনের চরিত্রই পারছো এবং সব ধরনের চরিত্রে তুমি স্বাচ্ছন্দ্য বোধ করো।
হুম। হুম।
এটা নিজের প্রতি কতটা প্রাউড?
হ্যাঁ, কারণ আমি ওই কোনো মানে আগে থেকে প্রিকনসিভড নোশন যাতে মানুষের মনে চলে যায় যে নায়ক ছাড়া কিছু করে না, বা এই আমার ওইসবে একদম আমার ভালো চরিত্র যাতে মানুষ বলে যে হ্যাঁ ভালো চরিত্র পেলেও যে কোনো চরিত্রই করবে, তো আমি ওই জায়গাটায় ফিট ইন করার চেষ্টা করছি।
একজন নায়কও খলনায়ক হতে পারে।
হ্যাঁ, কেন হতে পারে না? শাহরুখ খান ডারে ছিল না?
একদম।
তো সেক্ষেত্রে ওরমভাবে আমার মনে হয় যে কোনো কিছু দেখাটা আমার ঠিক মানে আমার মনে হয় না যে as an actor you should only look at it like that, যে আমি সোলো লিড বা আমি হিরো তাহলেই আমি করবো, নাহলে আমি করবো না, সেটা একদমই হওয়া উচিত নয়।
মৃগয়া ছবিতে চারজন পুলিশের মাঝে একজন খলনায়ক, কতটা উপভোগ করলে চরিত্রটায় কাজ করে?
হুম। খুবই উপভোগ করেছি আর কি। চারজনই আমাকে নিয়ে মাতামাতি করছে, দৌড়াদৌড়ি করছে, ঝামেলা করছে, ঝগড়া করছে, মারপিট করছে। তো সেক্ষেত্রে আমি খুব ভালো স্পেসেও ছিলাম, বেশ মজাও করেছি, এনজয় করেছি।
পোস্টারে তোমার লুক ইতিমধ্যে দর্শকদের মন জয় করে নিয়েছে, একদম অন্য ধরনের হেয়ার স্টাইলটাও। কতক্ষণ সময় লেগেছিল ওই মেকআপ করতে?
অনেকক্ষণ লেগেছিল, এটা প্রায় 2 ঘন্টার মতো। একেবারে যখন শুটিংয়ের শেষে চলে গেছি, প্রায় সবাই বুঝে গেছে যে আমাদের মেকআপ টিমটা বুঝে গেছে কীরমভাবে কী করা যেতে পারে, তখন একটুখানি কম লাগতো, সেই কমটা হয়তো 1.5 ঘন্টার উপর। এবং সেইটা যখন আমাকে আবার মেকআপটা তুলতে হতো বা সেই উইগ যেটা বোনা হতো, হ্যাঁ, যে দাঁতটা পরতাম বা যেভাবে কলোডিয়ান থাকতো সেগুলো পুরো তোলা হতো আলাদা আলাদা করে, সেটারও আবার সময় সেরকম 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টাই লাগতো।
ওই লুকে নিজেকে নিজেকে দেখতে কেমন লাগছিল তোমার?
না, আমার তো বেশ ভালো লাগতো আর কি। যে এরকম একটা যেরমভাবে আমি প্রত্যেক দিন আমাকে দেখি সেইভাবে একেবারেই দেখতে পারছি না, একটা অন্য মানুষ হয়ে উঠছি। তো অ্যাজ অ্যান actor খুবই ফুলফিলমেন্ট হতো আর কি।
ছবির ক্লাইম্যাক্সে যে আইটেম সং রয়েছে সেখানে তোমাকে নাচ করতে দেখা গেছে, এবং তুমি তো বলেছিলে নাচ করতে ভালো লাগে না, যখন শুনেছিলে যে তোমাকে নাচ করতে হবে কি রিয়াকশন হয়েছিল, আর নাচটা করার পর তুমি কতটা উপভোগ করলে ওই সময়টা?
না, আমাকে অনেকটা বেশি নাচতে বলেছিল, আমি সেই নাচটা নাচিনি, সেটা অনেকটাই কমে গিয়ে যেটা দেখছো তোমরা। তো সেক্ষেত্রে নাচতে পারি কিন্তু নাচতে ভালো লাগে না আমার। তো সেক্ষেত্রে যেটুকু দরকার ছিল চরিত্রের জন্য সেটুকুই করেছি। তো সেই যেটুকু করেছি সেটা আমি উপভোগ করেছি আর কি।
যেহেতু কোনো একটা চরিত্রের ক্ষেত্রে অডিশন দিয়ে তোমার আসতে হয় সবাইকে, সেহেতু আলাদা করে কি প্রিপারেশন দরকার হয় সেই চরিত্র ফুটিয়ে তোলার জন্য?
না, সে অবভিয়াসলি মানে সবাই সবার মতো করে প্রিপেয়ার করে আমার মনে হয়। তো সেক্ষেত্রেও আমার একটা প্রসেস আছে, আমি যেভাবে প্রিপেয়ার করি, তো সেই প্রিপারেশন তো থাকেই আর কি। সেটার মূলটা হচ্ছে ডিরেক্টরের কাছ থেকে ব্রিফিং বা যে গল্পটা লিখেছে তার কাছ থেকে ব্রিফিং। আমি সেইটার উপরে, সেইটার আধারে আমি চরিত্রটাকে বানাতে শুরু করি।
অভিরূপের সাথে কাজ করে কেমন লাগলো?
অভিরূপের সঙ্গে কাজ করে বরাবরই ভালো লেগেছে। এর আগে যখন আমরা রহস্য রোমাঞ্চ সিরিজ করেছিলাম, মরার চরিত্রটা করেছিলাম, তখন প্রচণ্ড ভালো লেগেছিল। সেটাও মানুষ প্রচণ্ড ভালোভাবে নিয়েছিল, ভালোবেসেছিল চরিত্রটাকে। মিম তৈরি হয়েছিল। এখন আমরা জানি যে পপুলারিটি তখনই হয় যখন কেউ মিম করা শুরু করে দিচ্ছে, তার মানে খুব পপুলার হয়েছে।
হুম।
তো সেরম ধরনের বিষয় ঘটেছিল। তো এখন তো দেখছি আবার এই সর্দারের চরিত্রে যেভাবে আমি হেসেছি, সেই হাসির কোনো কথা হলেই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা এতে দেখি আমার মুখটা পাঠিয়ে দিচ্ছে, হ্যাঁ বন্ধু বান্ধব। তো সেক্ষেত্রে বুঝতে পারছি যে ওইটাও আমাদের গ্রুপেই শুধু চলছে না, আরও অনেক জায়গায় হয়তো চলছে।
তো
সেটা যত বেশি চলে তত ভালো আমাদের জন্য।
আর এই ছবিটা তোমার একদম সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে এবং স্ক্রিপ্ট লিখেছে অরিত্র, আর সেই সঙ্গে দেবাশিস দত্ত লিখেছে। কিরকম লাগলো এরকম একটা সত্য ঘটনা, তারপরে দেবাশিস দত্ত নিজে স্ক্রিপ্টের সাথে জড়িত যেখানে?
আমি বেসিক্যালি আমি নিজে অ্যাজ অ্যান অডিয়েন্স, আমি নিজেই ফ্যান অফ ডকুমেন্টারি সিরিজ, যেগুলো আমি দেখতে থাকি আর কি সবসময়। মানে খুবই কম ডকুমেন্টারি সিরিজ আছে যেটা আমি হয়তো দেখিনি, সেটা লিমিটেড সিরিজ হোক বা সেইটা একটুখানি সিনেম্যাটিক শ্যুট করে ডকুমেন্টারি করা এরকম সিরিজ হোক। তো সেক্ষেত্রে আমার সত্য ঘটনা অবলম্বনে যে কাজগুলো হয়েছে পৃথিবীর বুকে বা হয়, সেগুলো আমার একটুখানি টানে আলাদাভাবে অ্যাজ অ্যান অডিয়েন্স। এবার অ্যাজ আ পারফর্মার আমার মনে হচ্ছে যে এইটা যখন সত্য ঘটনা অবলম্বনে মানুষ যখন দেখবে তখন ভাববে যে এইটা রিয়েল লাইফে এই পৃথিবীর বুকে ঘটেছে, এই বাংলায় ঘটেছে। তো সেটা একটা অ্যাডেড একটা আমার মনে হয় যে এক্সাইটমেন্ট ক্রিয়েট করবে বোধ হয়।
যখন কোনো চরিত্রের অফার আসে তোমার কাছে, কোন বিষয়গুলো তুমি আগে দেখো সিলেকশনের জন্য?
দেখি যে আমার চরিত্রটা ওই গল্পের নিরিখে কোথায় দাঁড়িয়ে, এবং অবভিয়াসলি যে আমার এখানে করণীয় কতটা আছে। আমার মনে হয় যে এই চরিত্রটা যদি আমার মনে হয় যে এইটা তার কাছে গেলেও সে করে দেবে, তার কাছে গেলেও সে করে দেবে, ওই অভিনেতার কাছে গেলেও সে করে দেবে, তখন একটুখানি আমার এনগেজমেন্ট কমে যায় বা আমার ইচ্ছেটা কমে যায়। আমার যদি মনে হয় যে হ্যাঁ এই চরিত্রটা আমার কাছে নিয়ে এসছে, হয়তো আমি ছাড়া আর একজনই হয়তো এইটা এরমভাবে ফুটিয়ে তুলতে পারবে, সেটা ডিরেক্টর বলছে, তো সেরকম ধরনের চরিত্র হলে আমি প্রচণ্ড কিক পাই আর কি।
আর মৃগয়াতে যেহেতু রহস্য রোমাঞ্চ একটা ছবি, সেখানে তোমার ওরকম একটা লুক, শুটিং এর সময় কোনো ঘটনা মেমোরেবল, শুটিং যখন চলছিল?
না, মেমোরেবল ঘটনা বলতে ওরমভাবে তো আমরা প্রত্যেক দিনই শ্যুট করেছি যখন খুবই এনজয় করেছি।
ক্রিয়েটিভ স্যাটিসফ্যাকশন পেয়েছি। কিন্তু মেমোরেবল ঠিক বলবো না, বাট কয়েকটা জিনিস যেগুলো ঘটতো, এই মানে এত ভারী একটা উইগ পরতাম, সেটা আবার আমার এই সামনের চুলগুলো দিয়ে বোনা হতো, কয়েকটা স্ট্র্যান্ড, কয়েকটা চুল দিয়েই বোনা হতো।
হুম
তো সেগুলোর টান এত ভারী ছিল উইগটা, সেই টানে মানে অনেক অসুবিধা হয়ে গেছিলো, মানে মানে ঘা টাইপের হয়ে গেছিলো।
হুম।
হ্যাঁ, তারপরে মানে সেইগুলো একটুখানি পেইনফুলই ছিল। হ্যাঁ, তো সেই জিনিসগুলোই মনে পড়ে। এবার যদি ছবিটা ভালো হয়, যদি আমার চরিত্রটা মানুষজন ভালো বলে, তাহলে সেই ব্যথাগুলো সব মানে মলম হিসেবে কাজ দেবে।
এই ছবিতে বিক্রম দা আছে, ঋত্বিক দা আছে, শুটিং এর ফাঁকে কিরকম আড্ডা হতো?
শুটিংয়ের ফাঁকে আড্ডা অ্যাকচুয়ালি অন অ্যান্ড অফ হতেই থাকতো আর কি। যে শুটিংয়ের ফাঁক আমরা খুব একটা পাইনি ওরকম। তবে অবভিয়াসলি একটা আমাদের ক্যামেরাডারিটা প্রচণ্ড স্ট্রং ছিল। আমাদের মানে ইয়ার্কি ঠাট্টার থেকে বেশি হচ্ছে আমাদের কথা হতো, গল্প হতো।
হুম।
সেটা আমার মনে হয় যে অফ স্ক্রিন কেমিস্ট্রিটা খুবই ইম্পর্ট্যান্ট অন স্ক্রিন কেমিস্ট্রির জন্য। তো সেইটা আমাদের একদম অন পয়েন্ট ছিল।
আর এই মুহূর্তে নতুন কি কাজ চলছে তোমার?
আমি এখন নতুন কিছুই শ্যুট করছি না at this point of time, শুধু রিলিজেসই আছে।
হুম।
যেরকম মৃগয়া আছে, বেঙ্গল ফাইলস আছে, একাডেমি অফ ফাইন আর্টস বলে একটা ছবি আছে, ঝড় বলে একটা ছবি আছে, রাপ্পা রয় বলে একটা ছবি আছে। তো হ্যাঁ, এই রিলিজগুলো এই বছর হবে।
আর মৃগয়ের একটা ডায়লগ যদি দর্শকদের জন্য।
মৃগয়ের ডায়লগ এখন ঠিক সেইভাবে সেই ডায়লগটা মনেও নেই, কেন এতদিন আগে শ্যুট করেছি। কিন্তু কথা আছে যে জঙ্গলে এসে ভেড়িয়াদের সঙ্গে কেউ চ্যালেঞ্জ নেয় না।
হুম।
তো এই হচ্ছে ভেড়িয়া গ্যাংয়ের লিডার। তো সেরকম একটা সুন্দর সংলাপ আছে, সেইটা সিনেমায় দেখা যাবে।
দর্শকদের কি বলবে ছবি নিয়ে?
এটাই বলবো যে 27শে June very important day for all of us. Mrigaya একটা বাঙালি ঘরানার কমার্শিয়াল ছবি রিলিজ করছে, যেটা খুব নিষ্ঠার সঙ্গে বানানো হয়েছে, অনেস্টির সঙ্গে বানানো হয়েছে এবং একটা সত্য ঘটনা অবলম্বনে, যে ঘটনাটা বাংলার বুকে ঘটেছিল সেটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করছি। তো সেইটা আশা করি আপনাদের প্রচণ্ড ভালো লাগবে এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কথা বলবেন ছবিটা নিয়ে, মানুষজনকে দেখতে বলবেন।
Thank you, নতুন ছবির জন্য শুভেচ্ছা রইল।
Thank you, thank you.
আজকের আড্ডা আমরা এখানেই শেষ করবো। আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage TV HD পর্দায়।